ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পরে একটা বাইক সেলের ভিডিও নিয়ে আসলাম। তো কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম Suzuki Gixxer naked F I Disc, যেটার বয়স ছিল মাত্র দেড় মাস। এই দেড় মাস বয়স এই বাইকটা আজকে আমি সেল দিয়ে দিছি এই ভাইদের কাছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই যে সামনে বাইকটা আপনারা দেখতে পারতেছেন, এই বাইকটা কিন্তু ভাইরা আমার কাছ থেকে কিনে নিল। তো এই ভিডিওতে ভাইদের অভিজ্ঞতা সম্পর্কে আপনারা ফুল ধারণা পেয়ে যাবেন। তার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এতে আপনারা অনেকে আছেন যারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম। তো ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম জাকারিয়া।
মোহাম্মদ জাকারিয়া। ভাই কি করেন?
আমি স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোথায় পড়াশোনা কোথায় করেন?
দেশের বাইরে।
দেশের বাইরে। অবশ্য ভাই কিন্তু চায়নাতে পড়াশোনা করে, চীন দেশে স্টুডেন্ট, সেখানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতেছে। তো অবশ্যই ইঞ্জিনিয়ার মানুষরা বুঝতেইছেন তাদের মেধা কিন্তু খুব আলাদা আমাদের থেকে। তো ভাই আপনি যে আসলেন, বাইকটা তো প্রথমে দেখছেন, কিন্তু বাইকটা আপনি প্রথমে কোথায় দেখলেন?
হ্যাঁ দেখছি, এই ইউটিউব চ্যানেলে দেখছিলাম, ফেসবুকে।
ইউটিউব চ্যানেলে, আমার Sabiha Motors চ্যানেলে আপনি বাইকটা দেখছেন।
হ্যাঁ।
তো আসার পরে আপনি বাইকটা যখন সরাসরি দেখলেন, তখন বাইকটা সম্পর্কে আপনার ধারণাটা কি হলো?
না দেখছিলাম, ভালোই, সমস্যা নেই।
আমার ইউটিউব চ্যানেলে দেখানো আছে ষোলোশো আশি কিলোমিটার কি নব্বই কিলোমিটার চলা, আপনি আসে কত কিলোমিটার পাইলেন?
হ্যাঁ।
যদি মিটারটা একটু লক্ষ্য করেন, সতেরোশো বিশ কিলোমিটার কিন্তু বাইকটা বর্তমানে চলছে, যেটা আমাদের কাছে এই বিশ ত্রিশ কিলোমিটার চলছে।
হ্যাঁ।
তো বাইকটা দেখে কি আপনাদের কাছে নতুন মনে হলো না একদম পুরাতন, যে বেশি চলা গাড়ি এইরকম কোনো কিছু কি মনে হয়েছে?
না, যেরকম দেখছিলাম ওইরকমই, হ্যাঁ।
নতুনের মতোই কিন্তু বাইকটা আছে। বয়সটাও কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো চলা বয়স সবকিছু ঠিক আছে। গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু পাইছেন?
না, ওরকম কোনো কিছু পাইনি।
কোনো কিছু পাননি। গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই পাইছেন, যে কারণে পছন্দটা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আল্লাহর রহমত পছন্দ হয়েছে। আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ, বন্ধু বান্ধব কেউ যদি নিতে চায়, অবশ্যই কি আমার শোরুমটা সাজেস্ট করবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
অবশ্যই সাজেস্ট করবেন, আশা রাখা যায়।
ইনশাল্লাহ।
তো আমরা এখন আমাদের বড় ভাই, আমাদের এই ভাইয়ের যিনি চাচা হয় সম্পর্কে, তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ, বাংলাদেশ সৈনিক।
বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করত। তো আপনার কি গাড়িটা পছন্দ হয়েছে?
জি, আমার গাড়িটা পছন্দ,
কন্ডিশন কি নতুনের মতো না?
হ্যাঁ, কন্ডিশন না, কন্ডিশনটা নতুনের মতো দেখি দেখছি ইউটিউব চ্যানেলে, তারপরে এখানেও আমি নতুন ব্র্যান্ডের মতোই পাইছি।
আমার শোরুমে তো আরো গাড়ি আপনারা দেখছেন।
জি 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 জি।
আমার শোরুমের যে কালেকশন গুলো, এইগুলো কি আহ বেশি চলা গাড়ি কালেকশন দেখলেন না কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু দেখলেন কোনো তাতে?
না, বেশি খুবই কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নয় এবং খুব সীমিত গাড়ি চলার মতো, এই পনেরো ষোলোশো থেকে দুই হাজার বাইশশো এর ভিতরেই নতুনের মতো গাড়িগুলো আছে আর কি।
নতুনের মধ্যে সব গাড়িগুলো। তো আপনারা ভিউয়ার শুনতে পারলেন, এই যে ভাই দুইজন ভাই আছে এখানে, এরা এনারা কিন্তু বলতেছে আমাদের কালেকশন গুলো সত্যিই কিন্তু আমরা আসলে কম চলা গাড়িগুলোই কিন্তু কালেকশন করে থাকি। আর আমরা সবসময় চেষ্টা করি আমাদের যে ভাইরা যারা আমাদের থেকে গাড়ি নেয় তাদেরও একটা আশা থাকে যে তারা যেন একটা নতুনের মতো বাইক কিন্তু পায়। টাকা কিন্তু সবারই আছে, আর টাকা দিয়েও কিন্তু সব জিনিস মিলে না। আপনি টাকা খরচ করলেন, একটা বাইকের দাম হয়তো সাপোজ দুই লাখ টাকা, আপনি সেকেন্ড হ্যান্ডে আসে আপনি এক লাখ সত্তর, এক লাখ আশি এরকম দিয়ে একটা বাইক কিনতেছেন। তো আপনি অবশ্যই চিন্তা করবেন যে আমার এই গাড়িটা তাদের সাথে যেন কথার সাথে কাজের মিল থাকে, তাদের জিনিসটা যেন আমি নতুনের মতোই পাই।
জি জি,
তাছাড়া আমি আহ বিশটা বিশ হাজার টাকা আমি যদি এক লাখ আশি হাজার জোগাড় করতে পারি, বিশ হাজার কি পারবেন না?
অবশ্যই পারবো।
অবশ্যই। তাহলে দশ পনেরো বিশ হাজার কি তিরিশ হাজারের জন্য আপনার তো সেকেন্ড হ্যান্ড নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি
তো আপনারা কি জন্য নিচ্ছেন? বাইকটা কথার সাথে যেন কাজের মিল, তারপরে বাইকটা নতুনই হওয়া লাগবে। তো নতুন এখন জিরো কিলোমিটার তো আর হয় না, দুই এক হাজার কিলোমিটার অবশ্যই চলে। এই বাইকটা আপনারা যে দেখলেন বয়স চলা, আপনাদেরকে কিন্তু সার্ভিস বই দিছি, পাইছেন না?
জি,
সার্ভিস বইয়ের সাথে আপনারা কিন্তু সব সময় মিটারটাও মিল করছেন।
মিল করছি।
চলা হিসেবে, মিটার হিসেবে, গাড়ি হিসেবে আপনাদের কাছে কি এটা কি অসামঞ্জস্য কোনো কিছু দেখছেন?
না না না, সঠিক আছে, ঠিক আছে।
সবকিছু ঠিক আছে। তো আপনারা আমাদের যে কাস্টমার ভাইরা আছে, যে ভাইরা, এদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
জি, শোরুমে আপনারা আসবেন, দূর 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 থেকে আসবেন, আসার কোনো সমস্যাও নাই এবং ভাইদের ব্যবহারও ভালো। আপনারা আশা করি আসে দেখা করবেন এবং সঠিক জিনিসটা পাইতে গেলে এখানে আসবেন ইনশাআল্লাহ। তাদের ব্যবহারগুলো খুব সন্তুষ্টজনক।
তো আপনারা ভিউয়ার্স শুনতে পারলেন তাদের যে ধারণা আমাদের সম্পর্কে, সেটা কিন্তু আপনাদেরকে বললো। তো আমরা আপনাদের কাছে এটুকুই আশা রাখি, আপনারা আসবেন। একটা বাইক ভিডিওতে দেখে অনেক সময় আপনারা বুঝতে পারেন না, সরাসরি যখন আসবেন তখন সেই বাইক সম্পর্কে ধারণা হবে, সেই শোরুম সম্পর্কে ধারণা হবে। আপনারা যখন সরাসরি দেখবেন তখন আপনাদের ধারণাটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাবে, কারণ ভিডিওতে দেখা শোরুমে দেখা কিন্তু এক না। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আসবেন অবশ্যই, এনাদের মুখ থেকেও কিন্তু শুনতে পারলেন। আপনারাও অবশ্যই আসবেন, আসবেন আমাদের কাছে গাড়ি দেখবেন, দেখার পরে বিবেচনা করে আপনারা নেবেন। দাম দর তো হবেই। আর একটা বাইক আপনারা, আমরা যখন দাম চাই তখন আমরাও খুব হিসাব করে বাইকগুলো কিনি, যেহেতু আমাদেরও কেনা জিনিস, আমরা কিনি, আমাদের সামান্য কিছু লাভ হলে আমরা কিন্তু ছেড়ে দিই। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে যেন একটা ভালো পণ্য আমরা দিতে পারি, যেন আপনারা নিয়ে আমাদের একটা শোরুমের কিন্তু রেপুটেশন আছে, এই রেপুটেশনটা যেন আমাদের আমরা আমাদের নষ্ট না হয়, আমরা কিন্তু সবসময় সেই চেষ্টাটাই করি। তো আপনারা অবশ্যই আসবেন, শোরুমে দেখবেন, তারপরে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আশা করি Sabiha Motors থেকে গাড়ি কিনে আপনারা আজ পর্যন্ত ঠকবেন না। মাঝে মধ্যে আমার অনেক ভাইরা আছে যারা আমাদের কাছ থেকে বাইকগুলো কালেকশন করে, এরা কিন্তু আমার চ্যানেলে কমেন্টও করে যে আমি শাহেদ ভাইয়ের কাছ থেকে গাড়ি নিচ্ছি Sabiha Motors থেকে। কিছুদিন আগে আমার একটা ভাই সিলেট থেকে মৌলভীবাজার থেকে কমেন্ট করছে, উনি কিন্তু আমার কাছ থেকে পর পর তিনটা বাইক কিনছে, আর তিনটা বাইকের রেসপন্সই কিন্তু উনি কমেন্টে প্রায় প্রায় কমেন্ট করে যে ভালো, আবার সামনেও কিন্তু আমার কাছে আর একটা বাইক চাইছে। তো এইরকমই আস্তে আস্তে ধীরে ধীরে সবার সাথে সম্পর্ক হবে এই আশায় আজ ভিডিওটা এই পর্যন্তই আমি আপনাদের জন্য রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Sabiha Motors চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।